হ্যালো বন্ধুরা, শিপ্রা মেকওভার্সে তোমাদের সবাইকেই স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি শিপ্রা। তো চলো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো পুজো নিয়ে। আর মাত্র কটা দিন, তারপরেই কিন্তু ঢাকের তালে শঙ্খের শব্দে ধুনুচির নাচে গন্ধ ভরে উঠবে গোটা আকাশ শুধু গন্ধে গন্ধে। আজ অষ্টমী সাজ নিয়ে এসেছি। আজ অষ্টমীতে এই সাজটা শুধু পরলেই শুধু রূপের জন্য নয়, ভিতর থেকে যেন একটা দেবীভাব চলে আসছে। পুজো মানেই কিন্তু শুধু ঠাকুর দেখা না, নিজেকে নতুন করে খুঁজে পাওয়া। লাল পাড় সাদা শাড়ি, দুর্গাপুজোর অষ্টমী সকাল মানেই, তাই ভাবলাম চলো তোমাদের সাথে শুরু করি। তো আমিও একটা সাদা শাড়ি লাল পাড়ে আট পেরে করে পরে নিয়েছি। তোমরা যদি কেউ দেখতে চাও এই ভিডিওটা, তো আমাকে বলবে, আমি পুরো ভিডিওটা দিয়ে দেবো। কিছুটা আমি দেখালাম আট পেরে শাড়ি আমি কেমন করে একা একাভাবে পরি। তো দেখো আমি কিন্তু এই শাড়িটা আজকে এখান থেকে পিন গুঁজে সামনে দিয়ে পরিনি, আমি আজকে ছেড়ে পরেছি। যেহেতু আজকে আমি এই সাজটা সেজেছি বাড়ির পাড়ার পুজোর উপলক্ষে। চলো তোমাদেরকে পুরো সাজটা দেখাই। শাড়িটা তো আমি পরেই নিলাম, এবার মুখের মেকআপটা কী করে করব। মুখে মেকআপ করার জন্য আমি প্রথমেই ভালো করে মুখটাকে স্প্রে করে দিলাম, করে আমি কিন্তু মুখে হাত দিইনি। এবারটা ভালো করে পাখা দিয়ে শুকিয়ে নিয়ে মুখে ময়শ্চারাইজার লাগাবো। এটা আমি ঘরে যেটা ডেলি ইউজ করি সেটা দিয়েই করছি, তোমরাও কিন্তু সেইভাবেই করবে। তোমাদের কাছে যে প্রফেশনাল জিনিস থাকতেই হবে এর কোনো মানে নেই। ভালো করে মুখে মেখে নেব। মুখে মেখেই প্রত্যেকটা প্রোডাক্ট যখন মুখে আমি মাখবো কিছুটা করে কিন্তু পাঁচ মিনিট করে টাইম দিতে হবে। পাঁচ মিনিট না হলেও দু তিন মিনিট টাইম দিতে হবে, জোর হলেও কমসে কম এক মিনিট টাইম দাও। তারপরে যেহেতু দিনের বেলার মেকআপ, তাই একটু সানস্ক্রিন না দিলে হয় না। আমি ভালো করে সারা মুখে সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি। যেহেতু দিনের বেলা এখন এত গরম, পুজোর সময় কিন্তু গরম থাকে, রোদ্দুর থাকে, তাপ থাকে, সানস্ক্রিন না দিলে হবে না। আর এই যে সাজটা পাড়ার পুজোর জন্য করছি ঠিকই, কিন্তু এইটা দুর্গাপুজোয় অষ্টমীর দিন সকালের জন্য একদম পারফেক্ট। আর আমি হাতে মুখেও ভালো করে গলায় দিয়ে নিয়েছি। এবার দেখো একটা ল্যাকমের, এটা স্বাভাবিক তো সবার কাছেই থাকে, এই ল্যাকমের একটা প্রাইমার ভালো করে সারা মুখে লাগিয়ে নিচ্ছি। যা গরম, তোমাদের কাছে যদি আরও ভালো প্রাইমার থাকে সেটা দেবে। আমি জাস্ট এটা ঘরোয়া একটা লুক দেখাচ্ছি, তার জন্য সব কিছুই কিন্তু যতটা পেরেছি ঘরের জিনিসগুলো দিয়েই কিন্তু আমি মেকআপ করছি। আর আজকে কোনো ফাউন্ডেশান দেবো না, ফাউন্ডেশান ছাড়াই কিন্তু পুরো মেকআপটা হবে।
আচ্ছা, এই প্রোডাক্টটা তোমরা যদি জানতে চাও বলো কি প্রোডাক্ট, আমি এটা নাইকা থেকে নিয়েছি একদম কম দামে, কিন্তু এটা একটা স্ট্রোব ক্রিম। শুধু যে মাত্র যেখানে যেখানে হাইলাইটার করি সেখানে সেখানেই দেবো। আর দেখো আমি সিসি ক্রিম দিয়ে কিন্তু আজকের পুরো মেকআপটা করছি। তোমরা সিসি ক্রিম, বিবি ক্রিম যাই হোক সেগুলো দিয়ে কিন্তু করে নিতে পারো। আমি পুরোটাই সিসি ক্রিম দিয়ে করে নিচ্ছি। এই কি যে যাই দাও না কেন, সিসি ক্রিম হোক বিবি ক্রিম হোক, ভালো করে কিন্তু ব্লেন্ড করবে। আমিও ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর একটুখানি হাইলাইটার দিয়ে দিচ্ছি চোখের নিচে। না ঘুমিয়ে এত খাটাখাটনি করে সব কিছু করে ঘর সামলিয়ে বাইরের কাজ সামলাতে গেলে বুঝতেই তো পারছো মেয়েদের কতটা সমস্যা হয়। আমারও ঠিক তেমনই একা হাতে পুরোটাই চালাতে গিয়ে কিন্তু খুবই সমস্যা হয়। চোখের নিচে দেখছো দাগ হয়ে গেছে, ওই দাগগুলো ঢাকার জন্য কিন্তু আমি একটু হাইলাইটার দিয়েছি। এবার আমি একেবারে কম্প্যাক্ট দিয়ে ভালো করে আমি মুখের যে ক্রিমগুলো দিয়েছিলাম ভালো করে ঢেকে নিলাম। এখানে তোমরা ওয়াটার স্প্রেও করতে পারো। আমি কম্প্যাক্ট পাউডার দেওয়ার পরে একেবারে আমি আমার কাছে যে ফিনিশিং মেকআপের স্প্রেটা ছিল সেটাই দিয়েছি। তোমরা চাইলে ওয়াটার স্প্রে করে নিতে পারো এখানে। এবার আমি আই মেকআপটা করছি, যেহেতু দিনে বেলা সকালবেলার দিক আমি কোনো রকমই কিচ্ছু আই মেকআপ করবো না, একদম হালকা একটা ব্রাউন কালার দিয়ে ভালো করে আই মেকআপটা করে নিয়েছি, আর কিন্তু আমি কিছুই দিইনি। আর চোখের নিচে যেখানে কাজল পরবো ঠিক তার নিচেটাও আমি ব্লেন্ড করে নিলাম। আর এরপরেই মনে পড়লো কাজল পরে আমি তোমাদেরকে ব্লেন্ডটা করে দেখাই, তার জন্য আমি কাজলটা পরে নিলাম। কাজলটা একটু মোটা করেই পরেছি, পুজোর সকাল একটু কিন্তু কাজলটা মোটা করে পরলে ভাল লাগে। আর যেহেতু আমার চোখটা খুবই ছোটো ছোটো, ওর জন্য টানা কাজল পরলে কখনোই ভাল লাগে না। দেখো এরকম করে ব্লেন্ড করে নেবে কাজল পরার পরে। এবার আমি আইলাইনার দিয়ে দিচ্ছি। আইলাইনারটাও একটু মোটা করে দিচ্ছি, যেহেতু একটু চোখটা যাতে আমার দেখা যায়, যেহেতু একদম গর্ত ঢোকা চোখ দেখা যায় না তার জন্য। আর এই করতে করতেই দেখো পাড়ার পুজোয় ঠাকুর চলে এসেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু দেখাই, সেই জন্য একটুখানি দেখিয়ে দিলাম। কিন্তু আমি এখনও রেডি হয়ে উঠতে পারিনি, যেহেতু ভিডিওটা করছি তাই ভাবলাম ঠিক আছে। আর একদম আমার ঘরের সামনেই কিন্তু পুজোটা হয়, আর দেখতেই পাচ্ছ আমার মুখটা কত বড়, তাই ভালো করে মুখটা কন্ট্রোল করে নিলাম। দেখো সুন্দর করে ব্লাশার দিয়ে নিচ্ছি, হাইলাইটার জানো ব্লাশারটা দিতে দিতে কি হয়েছিল, যেহেতু ভিডিও করতে করতে করা অভ্যাস নেই, ব্লাশটা একটু নিচে নেমে গেছিলো। দেখো তোমরা একটু ভালো করে দেখলেই কিন্তু বুঝতে পারবে। ব্লাশ দেওয়ার পরে আমি লিপস্টিক দিয়ে নিচ্ছি। আই মেকআপ আমার পুরো ডান, আইব্রোটাও আমি একদম হালকা করে করেছি। আর লিপস্টিকটা প্রথমে আমি একটু গ্লেজি দিয়েছিলাম, তারপরে দেখলাম ভাল লাগছে না। এবার দেখো তো ম্যাটটা দিয়ে কেমন লাগছে, ভাল লাগছে না। একটু হাইলাইটার দিয়ে নিলাম। তোমাদের সবার ঘরেই মোটামুটি হাইলাইটারটা কিনে নেবে, পুজোর সময় হাইলাইটারটা দিলে কিন্তু মুখটা ভালোই লাগে। আমি একটু হালকা করে একদম হাইলাইটার দিয়ে নিয়েছি। আর আইব্রোটা নিচে দেখলাম অনেকটাই মানে কেমন লাগছে, তাই ভাবলাম দিচ্ছি তখন একটু দিয়েই নিই, তোমরাও একটু দিয়ে নেবে। যেহেতু অষ্টমীর সকাল, অঞ্জলি দেওয়ার পরে মনে হয় একটু আধটু ছবি তুলি। তো ফিনিশিং স্প্রেটা দিয়ে দিলাম মুখে, ভালো করে শুকাবে। কিন্তু আমি চুল নিয়ে টেনশনে পড়ে গেছি, আমি চুলটাকে কী করব। যাই হোক, ভাবলাম একটা বানই করে নিই, যেহেতু অষ্টমীর সাজ হিসাবে আমি এই ভিডিওটা দেবো। চিন্তা ভাবনা করে ভাবলাম একদম নর্মাল যে বানটা হয় সেই বানটা দিয়ে দিচ্ছি। এই হেয়ার স্টাইলটা তোমরা যদি দেখতে চাও আমি ভিডিওতে আলাদা করে দিয়ে দেবো, তোমরা দিয়ে দেখে নিও। হেয়ার স্টাইল প্লেলিস্টে গেলেই তোমরা পেয়ে যাবে। আর দেখো আমি সুন্দর করে বানটা করে নিচ্ছি, যেহেতু আমার চুল অনেক উঠে গেছে, অনেক অল্প, আমার শরীর খারাপ হয়েছিল আর ছেলে ছোট হওয়ার পরে কিন্তু আমার চুল অর্ধেকের বেশি উঠে গেছে। আমি অনেক কষ্ট করে এই কটা চুল ধরে রেখেছি। আর এই বানটা করতে কিন্তু আমার খুব বেশি একটা টাইম লাগেনি। আর আমার এই পুরো মেকআপটা করতে টাইম লেগেছে একুশ মিনিট। তো ভি কেমন লাগছে আমার এই হেয়ার স্টাইলটা তোমরা বলো। আর একটা বড় টিপ, আর বেশি করে সিঁদুর না পরলে কিন্তু অষ্টমীর লুকটা কমপ্লিট হয় না, তাই আমি সিঁদুর আর টিপটা পরে নিলাম। একটু লাল কালার টিপ পরলাম, প্রথমে মেরুন পরেছিলাম, দেখলাম ঠিক খুব একটা ভালো লাগছে না, তাই একটু লাল টিপটাও পরলাম। ভাবলাম যে না, মেরুনটাই তো সবসময় পরি, এখন লালটা পরে নিই, তোমরা চাইলে মেরুনও পরতে পারো। আর এই হারটা নতুন কিনেছি, তাই ভাবলাম এই হারটারও রিভিউ দিতে হবে, সেই তাহলে এই হারটাই আজকে পরে নিই। আমি এই হারটা কিনেছি রাইমার কাছ থেকে। তোমরা হয়তো রাইমাকে অনেকেই চেনো না, যারা ফেসবুকে আছো তারা চিনতে পারবে। কেমন লাগছে বলো তো? আচ্ছা, আমি উপরের হারটা চোকারটা পরেছি বলে কি একটু বেশি লাগছে? তারপরে ভাবলাম না, ঠিকই লাগছে, ভেবে আর খুললাম না। এবার আমি আস্তে আস্তে হাতে কানে সব পরে নিচ্ছি। আমার এই লুকটা কেমন লাগলো আর মেকআপটা কেমন লেগেছে অবশ্যই বলবে। আমি ভিডিওটা কিন্তু একটু স্পিড করে দিয়েছি, যেহেতু এই ভিডিওটা পুরোটা একুশ মিনিটের হয়েছিল, সেই জন্য ভাবলাম একটু রানিং করে দিই। যেগুলো ধরো আমি তোমার ব্লাশার কন্ট্রোল করেছি, হাইলাইটার দিয়েছি, সেগুলো কিন্তু একটু রানিং করে নিয়েছি। তোমার মুখে সানস্ক্রিন ক্রিম লাগাচ্ছিলাম, সেগুলোই সব। আর আমার পুরো ফুল লুকটা কেমন লাগছে অবশ্যই বলো। আর তোমরা যখন সবাই আর্ট শাড়ি পরবে, সবাই কোমর বন্ধন বা কোমরে বাঁধার জন্য কিন্তু কিছু একটা ইউজ করবে, তা না হলে ঠিক কেমন একটা মানে খালি খালি লাগে। আমার কাছে কোমর বন্ধন হিসাবে কিছুই ছিল না, একটা ছিল ঠিক অনেকটা জ্যাবড়া, খুব একটা ভালো লাগছিল না, তাই একটা গলার লং চেনকে দিয়ে ভাবলাম তাই ভাবলাম একটা লং চেন দিয়ে আমি কোমরটাই ভালো করে আটকে দিই। তো আমার পুরো লুকটাই কমপ্লিট। কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর অষ্টমীর সকালে সাজের জন্য কিন্তু একদম পারফেক্ট লুক। আমি শুধু শাড়িটা একটু অন্যরকম করে পরেছি, তার কারণ হলো শাড়িটা তো সবসময় সামনে দিয়ে পরি, তাই ভাবলাম আজকে একটু পেছনে আঁচলটা দিয়ে পরি, তাহলে ঠাকুর যখন আমি নমস্কার করবো, মাথায় ঘোমটা দিতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু।
খুব ভালো লাগবে। ওই ঠিক ওই পেছন থেকে দিলে না তখন ঘোমটাটা দিতে খুব একটা ভালো লাগে না। তো দেখো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি ঠাকুরের এখানেও চলে এসেছি। তোমাদের ঠাকুর তো আগেই দেখিয়েছি, কেমন হয়েছে বলো। আর আমার এই সাজটা কেমন হলো, আজকের পুরো মেকআপ লুকটা কেমন হলো অবশ্যই আমাকে জানাবে, কেউ জানাতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লেগে যায় থাকে তাহলে অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটায় সাবস্ক্রাইব করে যেও। ও যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, কমেন্টে কিন্তু আমার আরও ভিডিও করার ইচ্ছা অনেকটা করে বাড়িয়ে দেয়। তোমরা সবাই ভালো থাকো, পুজোতে অনেক অনেক আনন্দ করো। খুব একটা বেশি দিন নেই। আর অন্য কোন লুক দেখতে চাইছো অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে দেখাবো যতটা পারবো। আর হ্যাঁ, আমি সেলফ মেকআপ শেখাচ্ছি, তোমরা যদি কেউ শিখতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো seven five eight three nine four five two three six. Tata, bye bye.